আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আবারও আপনাদের সামনে নতুন একটি রান্নার ভিডিও নিয়ে এলাম। আমার আজকের রেসিপিতে থাকছে মাখানো পাবদা মাছ রান্নার একটি রেসিপি। এটি খেতে কিন্তু সত্যিই খুব অসাধারণ। আমি আশা করব আমার আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই পাবদা মাছ মাখিয়ে নিয়ে রান্না করার প্রসেসটি। পাবদা মাছের এই রেসিপিটি রান্না করে নেওয়ার জন্য এখানে আমি কিছু মাছ আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাবদা মাছ তো আমরা অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকি, তবে আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব তা হচ্ছে, আজকে রান্নাতে আমি যা যা মশলা আমি ব্যবহার করব তা সব কিছুই আমি এই মাছের মধ্যে দিয়ে একবারে মাখিয়ে নিয়ে আমি মাছটাকে বসিয়ে নেব। আর এর জন্য এখানে আমি দিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে নিচ্ছি একটি মাঝারি সাইজের কুচি করে নেওয়া রসুন আর ছয় সাতটি কাঁচামরিচের ফালি। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়ো এক চা চামচ। এখন এটিকে হাত দিয়ে মাখিয়ে নেব। এখন আমি দিয়ে নেব কিছুটা কুচি করে নেওয়া আলু। আলুটাকেও মাছের সাথে মাখিয়ে নেব। আপনারা কিন্তু লক্ষ্য করেছেন আমি এতক্ষণ পর্যন্ত কোনো তেল ব্যবহার করিনি, কারণ আগেই যদি তেল দিতাম তাহলে তেলটা হাতের মধ্যে লেগে যেত। এখন আমি উপরে প্রয়োজন মতো তেল দিয়ে নিচ্ছি। নিচ্ছি মাছটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটিকে রান্না করে নেব। এখন চুলাতে বসিয়ে চুলা অন করে দিচ্ছি। দেখুন পানিটা প্রায় শুকিয়ে গেছে। আমি কিন্তু বেশি নাড়ানাড়ি করব না, কারণ পাবদা মাছটা অনেক নরম হয়ে থাকে, বেশি নাড়লে এটা ভেঙে যায়।
আমি উপরে কিছুটা জিরা ধনিয়ার গুঁড়া ছড়িয়ে দিলাম, কিছুটা তেল দিয়ে নিচ্ছি, পাঁচ ছটা কাঁচামরিচ আর দিয়ে নিচ্ছি কিছুটা ধনেপাতা। আমি দশ থেকে বারো মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছিলাম। এখন আবারও আমি দুই মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম দু মিনিট পরে। এখন আমি এটিকে দুদিক থেকে ধরে একটু ঝাঁকিয়ে নেব। আমি আগেই বলেছি আমি এটাকে একটু নাড়াচাড়া কম করব, আর এই জন্যই আমি একটু দুপাশে ঝাঁকিয়ে নিলাম। এখন এটি রান্না হয়ে গেছে। এখন এটি পরিবেশনের জন্য একদম রেডি। তো দেখুন, তৈরি করে নিলাম আজকের এই মাখানো পাবদা মাছ ভাজির রেসিপিটি। আমার কিন্তু এভাবে রান্না করে পাবদা মাছ খেতে খুবই মজা লাগে। আপনারা চাইলে একবার আমার এই রেসিপি ফলো করে পাবদা মাছ এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু অনেক টেস্টি। আমি আশা করব আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।